দিনব্যাপী আন্দোলনরত জুলাই আন্দোলনের আহতরা দীর্ঘ ৭ ঘণ্টা পর সড়ক ছাড়লেন। সন্ধ্যা ৬টার পর সড়ক থেকে আন্দোলনকারীরা সরে গেলে মিরপুর সড়কে শুরু হয় যান চলাচল। সন্ধ্যার পর সড়কের অবস্থান ছেড়ে পঙ্গু ও চক্ষু হাসপাতালের দিকে এগিয়ে যান তারা। দুপুরে ১১টার পর শিশুমেলা সড়কের অবস্থান নিয়ে দাবি আদায়ের আন্দোলন শুরু করেন জুলাই আন্দোলনে আহত পঙ্গু হাসপাতাল ও চক্ষু হাসপাতালের চিকিৎসাধীন আহতরা। সড়কের অবস্থান ছাড়লেও তাদের আন্দোলন চলবে বলে ঘোষণা দিয়েছেন তারা। পরবর্তীতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার ঘেরাওয়ের ঘোষণাও দিয়েছেন আন্দোলনকারীরা। তাদের দাবি ছিল দ্রুত সময়ের মধ্যে জুলাই আন্দোলনের আহতদের পুনর্বাসন করা ও আহতদের সেবা দিতে যে ৪টি ক্যাটাগরি করা হয়েছে সেই ক্যাটাগরি বাদ দেওয়া সহ বিভিন্ন দাবি জানান আন্দোলনকারীরা। তাদের ভাষ্য, এই ক্যাটাগরির মাধ্যমে আহতদের মধ্যে বৈষম্য সৃষ্টি করা হচ্ছে। এছাড়াও অসুস্থদের দ্রুত সময়ের মধ্যে উন্নত চিকিৎসার জন্য পাঠানোর দাবি জানানো হয়।